আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই www.facebook.com/stockanalystbd1 এই লিঙ্কে গিয়ে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ যে কোনো আপডেট ইনশাআল্লাহ এখানে পাবেন। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, মার্কেটের ইন্ডেক্স। আজকে কোনো সাপোর্ট নিয়ে কথা বলা হবে না, শুধুমাত্র রেজিস্ট্যান্স নিয়ে কথা বলা হবে। কারণ আগামী রবিবার থেকে মার্কেটের যে কন্ডিশন হতে যাচ্ছে আপনারা জানেন অলরেডি। গতকালের যে নিউজটি ছিল, শেয়ার বাজারের বিনিয়োগে এবং ঋণ শোধের জন্য ৩,০০০ কোটি টাকা পাচ্ছে আইসিবি এবং গভর্নমেন্ট গ্রান্টার হয়েছে, যেখানে আইসিবি যদি পরিশোধ করতে নাও পারে গভর্নমেন্ট সেই টাকাটা পরিশোধ করবে। সুতরাং এখন আজ আগামী সপ্তাহের জন্য কোনো সাপোর্ট নাই, শুধুমাত্র রেজিস্ট্যান্স আছে। এখন রেজিস্ট্যান্স কতটুকু আপনারা বুঝতেই পারছেন যে মার্কেট একটা লম্বা রেসের জন্য প্রস্তুত হচ্ছে এবং এই রেসের প্রথমে কিন্তু আমরা ৫৭৮০ এবং ৬২০০ এই লেভেলটা, এবং মার্কেট আশা করি যদি আইসিবি টাকাটা দ্রুততম সময়ের ভিতরে ইনভেস্ট শুরু করে, মার্কেট একটা বুলিশ মুভমেন্ট ইনশাআল্লাহ আমরা দেখতে পারবো আগামী সপ্তাহে। এখানে কোনো বলার অবকাশ রাখে না। কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখেন, যখন মার্কেটের এই কন্ডিশনে ছিল আমি দুই তিনটা শেয়ার নিয়ে কিন্তু কথা বলেছিলাম। আমি একটু মনে করে দিই, আমি ইসলামী ব্যাংক নিয়ে কথা বলেছিলাম, কেপিসিএল নিয়ে কথা বলেছিলাম। দেখেন আমি কয়েকটা ভিডিওতে কেপিসিএল নিয়ে কথা বলেছিলাম। দেখেন একটু মনে করে যারা আমার ভিডিওর অ্যানালিসিস দেখেন যে এই গ্যাপটা ফিল আপ করবে, সেই গ্যাপটা ফিল আপ করবে। আমি কিন্তু বারবার বলেছিলাম ম্যাক্সিমাম স্টক কিন্তু এরকম গ্যাপ তৈরি হলে গ্যাপ ফিল আপ করে, এবং বলেছিলাম গ্যাপ ফিল আপ করবে। আপনারা একটু বারবার আমার ভিডিওগুলো রিভিউ দেখেন। এখন বলতেই অনেকেই কিন্তু কমেন্টে করছে বন্ধ কোম্পানি এইটা সেটা। আমি কিন্তু অ্যানালিসিস করেছিলাম যে এই গভর্নমেন্ট আসার পরে আওয়ামী লীগের যত আদানির যে বিদ্যুৎ সরবরাহ সেটা প্রবলেম হবে, এবং এই ধরনের যে একটা নিউজ, বন্ধ বিদ্যুৎ কেন্দ্রগুলো চালুর পদক্ষেপ নেওয়ার নির্দেশ, এটা আজকের নিউজ। এবং এই যে যত বন্ধ পাওয়ার সেক্টরের একটা যে বোমবাস্টিং সিচুয়েশন হবে, এটা কিন্তু আমি আগের থেকে বলে দিয়েছিলাম আপনাদেরকে যে পাওয়ার সেক্টর ভালো করতে পারে। এখন সেই কেপিসিএল দেখেন এখন হট কেক হয়েছে, মার্কেটের হট কেক। আজকে 10% হল্টেড এবং কোয়ার্টার ওয়ান ইপিএসও কিন্তু দিছে, খুব ভালো দিছে, প্লাস দিছে, মাইনাস দেয়নি। তা যাই হোক, এইটা যদি চালু হয়, গভর্নমেন্ট যেহেতু এই ব্যাপারে কিন্তু স্টেপ নিবে এবং সেখানে বলা হয়েছে যে এই ব্যাপারে কিন্তু এই যে রিটে বিবাদী করা হয়েছে আইন মন্ত্রণালয়ের ড্রাফটিং বিভাগের সচিব, অর্থ বিভাগের সচিব। যাই হোক, এই বিষয়ে আপনারা দেখবেন, ভালো করে দেখবেন। তা আমার সেটা কথা না, আমি অ্যানালিসিসের কথা বলছি। এটা কিন্তু এই ধরনের স্টকগুলো আপনাদের সাজেস্ট করেছেন। ইসলামী ব্যাংকের কথা বলছিলাম 53-54, ইপিএস মাইনাস দিচ্ছে, আপনারা বলছেন পড়ে যাবে।
কমেন্টও করেছেন। কিন্তু কি হয়েছে, আমি বলছিলাম যেখানে স্মার্ট ইনভেস্টর সুপার অ্যাক্টিভ, সেখান থেকে কিন্তু 60 টাকা গেল। আপনার ওরিয়ন ফার্মার কথা বলছিলাম, আমি কিন্তু রেট 41 টাকার কথা বলছিলাম, যদিও এরপরে কিন্তু অনেক দূর গেছে, আবারও ইনশাল্লাহ যাবে। এবং আমি শুধু এই কথাই বলতে চাই যে সমরিতা কিন্তু অনেকেই আটকে আছেন আমার জানা মতে, একটা শেয়ারও ইনশাল্লাহ কোনো সেল হবে না, একটা শেয়ারও। এই সমরিতা দেখবেন স্মার্ট ইনভেস্টর, তারা কিন্তু তাদের যে লেভেলটা, তাদের কিন্তু লেভেলটা স্মার্ট ইনভেস্টরের লেভেল আমি আবারও চিহ্নিত করে দেখা দিচ্ছি, তারা এই লেভেলে আছেন, এই লেভেলে হয়তো মেবি কোয়ার্টার টু ইপিএসটা কিন্তু সুপার একটা ইপিএস আসবে ইনশাল্লাহ, এবং সেখান থেকে কিন্তু একটা আপট্রেন্ড ইনশাল্লাহ আমরা দেখব। সো কোনো ভয়ের কারণ নয়, যার যেখানে শেয়ার আছে নিয়ে বসে থাকুন, কোনো লসে সেল হবে না, যে শেয়ারই হোক। আমি যে শেয়ারের কথা বলছি, হয়তো এমন হতে পারে যে এইটা স্মার্ট ইনভেস্টররা প্লে করতো, আমি এই নিউজটা দেওয়ার পরে জেনারেল পাবলিকগুলো আছে বা আমরা সাধারণ বিনিয়োগ করে গেছে, তারা ইনভেস্ট করার কারণে কিন্তু প্লেটা লং মানে লেন্দি হচ্ছে বা তারা একটু ব্যাক ফুটে গেছে, এটা স্বাভাবিক বিষয়। তা যাই হোক, এরপরও কিন্তু মার্কেটের যে কন্ডিশন রয়েছে, কোনো অবস্থাতে কোনো শেয়ার সেল কোনো প্রশ্নই ওঠে না। মার্কেট ইনশাল্লাহ খুবই ভালো হবে, খুবই চমৎকার হবে এবং বর্তমান সরকার অত্যন্ত দ্রুততার সাথে কাজ করে যাচ্ছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে আগে যেরকম আশা দিত, দুই একটা নিউজ দিত যে আইসিবি টাকা পাবে, তখন তারপরে দিনই এমনি বাড়তো, কিন্তু টাকা আর পাইতো না, মূলা ছিল। কিন্তু এখন কিন্তু একদম পরিপত্র আকারে জারি হচ্ছে, যেটা অত্যন্ত প্লাস পয়েন্ট মার্কেটের জন্য। এখন আমি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে এতটুকু বলবো যে আপনারা অহেতুক কোনো কথাবার্তা বলবেন না, যাতে মার্কেটে আবার মানুষের আস্থাটা নষ্ট হয়ে যায়। যদি কোনোভাবে অহেতুক কথাবার্তা বা আস্থা নষ্ট করার মতো পরিবেশ হয়, এবং কোম্পানিগুলোকে অবশ্যই বাইব্যাক আইন করার, বাইব্যাক যে আইন 30% বা 60% বা 50% যাই হোক, এই তাদের শেয়ার ধারণ ক্ষমতার উপর আপনার দৃষ্টি দেন, তারা যে করেই হোক তাদেরকে বাইব্যাক করান। এবং শুধু বাইব্যাক না, তারা যেটা ইপিএস দিবে তার 80% হইলেও ডিভিডেন্ড দিতে হবে। এই ধরনের তাদেরকে প্রেশার ক্রিয়েট করেন, কারণ তারা জনগণের পকেট থেকে টাকা নিচ্ছে। অনেক কোম্পানি আছে 30%ও শেয়ার নেই, পাবলিকের কাছে ছেড়ে দিয়ে তারা সেই টাকা নিয়ে ভাগছে। এইগুলোকে আপনারা আবারও ঘষে মেজে পরিষ্কার করেন, কোম্পানি ডিরেক্টর চেঞ্জ করেন, পরিষদ ভেঙে দেন, ইনশাল্লাহ মার্কেট 10,000 পয়েন্ট যাওয়া কোনো ব্যাপারই না, শুধু পাবলিকের আস্থাটা ফিরে আসুক। একটা কথা আছে এই মার্কেটে, পাবলিকের আস্থা ফিরে আসলে টাকা বুঝে জোগাড় করে, টাকাটা বুঝে জোগাড় করে, এটা আপনারা সবাই জানেন। তা যাই হোক, মার্কেটে আজকে যদি দেখবো যে আজকে কিন্তু অনেক পয়েন্ট বেড়েছিল, সেখান থেকে কমে 39। আস্থাটা যদি স্ট্রং হইতো, পাবলিক সেন্টিমেন্ট আস্থা যদি স্ট্রং হইতো, মার্কেট আজকে 200 পয়েন্ট প্লাস থাকতো। কিন্তু আস্থা কম, কি হয় না হয় একটু দেখি, এই কারণে কিন্তু আবার সেল প্রেশার আসে, ঝামেলা হয়। তবে আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তার আরো বেশি গুরুত্বপূর্ণ স্টেপ পরবর্তীতে নিতে থাকে, প্রতি সপ্তাহেই দুই চারটে স্টেপ নিতে থাকে এবং মানুষের আস্থা যদি ফিরে আসে, আমরা বিশ্বাস করি এই মার্কেট আসলে অতীতকেও ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ।
তা যাই হোক, প্রত্যেকটা সেক্টরের স্টক প্লে করবে, আমার বিশ্বাস ভালো করবে। আপনারা অবশ্যই লেগে থাকুন। আজকে আপার সার্কিটে আমরা দেখেছি প্রায় 15টা স্টক কিন্তু আজকে হল্টেড ছিল, হল্টেড না হয়তো হল্টেডের কাছাকাছি ছিল কিছু স্টক। তা যাই হোক, ওভারঅল মার্কেট যদি সিচুয়েশনে দেখি সব ইয়াটাই ভালো করবে। আপনারা ধৈর্য সহকারে ওয়েট করুন, এক একটা সেক্টর ওয়াইজ মুভমেন্ট আসবে, অবশ্যই আপনারা প্রফিট করতে পারবেন অথবা আপনি যেখানে আটকে আছেন সেখান থেকে বের হতে পারবেন। অহেতুক প্যানিক হয়ে আইটেম স্টকগুলো সেল করার দরকার নেই। 2-4-5 দিন সামনে এই সপ্তাহে ইনশাল্লাহ ভালো যাবে, 4-5 দিন ওয়েট করেন, আশা করি ভালো হবে। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে দেখেন কেপিসিএল এর মতো যে স্টকগুলো বলছে, আপনারা তো অনেকেই কমেন্টে যা বলছেন এটা তো বলার ভাষা অপেক্ষা রাখে না, সে কেপিসিএল কিন্তু হট কেক। তা এখন যাই হোক, আপনাদের যেটা বলবো একটু নিজেরা অ্যানালাইসিস করবেন যে আসলে কথাগুলো অহেতুক বলা হয়নি। তা সেই কেপিসিএল এর মতো একটা ফালতু কোম্পানি আপনারা যারা যারা কমেন্টে লিখছিলেন তাদেরকে অন্তত জানাইতে চাই যে স্টকটা এই যে অ্যানালাইসিসটা ছিল যে গ্যাপটা ফিল আপ করবে, সেটা কিন্তু আগামী রবিবারই আপনারা ইনশাল্লাহ দেখবেন। তা যে শেয়ার আটকে আছেন কোনো টেনশনের কোনো কারণ নাই, শান্ত থাকুন, ইনশাল্লাহ মার্কেট ভালো হবে। এবং আমার বিশ্বাস মার্কেট ডিসেম্বরে একটা বড় ধরনের বুলিশ মুভমেন্ট নভেম্বর এবং ডিসেম্বর আমরা দেখতে পারবো। তা ভালো থাকেন। ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে অ্যানালিসিস থাকবে আরেকটি চ্যানেলে, আপনারা জানেন বিডি স্টক অ্যানালিসিস, সেখানে আমরা চেষ্টা করবো ইন্ডিভিজুয়াল স্টক কিছু নিয়ে আলোচনা করার। এবং আপনার যদি কোনো স্টক সম্পর্কে জানতে চাওয়া মানে আপনি চান, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আগামীকাল শুক্রবার যেহেতু আছে সেই ওটার উপর ওই স্টকের উপর পার্টিকুলার অ্যানালাইসিস দেওয়ার জন্য। আজকে যদি আমরা টপ লুজার লিস্টটা একটু দেখি, টপ লুজার, তাহলে কিন্তু আমরা দেখব যে কিছু, যেমন তোশিফা, যদি আমরা একটু আইডেন্টিফাই করতে চাই যে কেন এটা বামে হল্ট হইলো, তা আমরা একটু নিউজে দেখি যে এটা ইপিএসটা কমছে, 33 পয়সা ছিল, সেখান থেকে 7 পয়সা কোয়ার্টার ওয়ান ইপিএসটা কমছে। এখন আমি আপনাদেরকে গতকালের ভিডিওতে একটা থিওরি শিখিয়েছিলাম, থিওরি যে ভাই আপনারা দেখবেন লাস্ট 3 কোয়ার্টারে যেটা কিন্তু ইপিএস খারাপ দিবে, দেখেন এখানে 2022 সাল থেকে কম, 19 পয়সা কম, কোয়ার্টার থ্রিতে কম, কোয়ার্টার ফোরেও হয়তো কম করছে বা কোয়ার্টার খারাপ দিচ্ছে, তার মানে অবভিয়াসলি সেখান থেকে একটু অ্যালার্ট থাকবেন। আমি কিন্তু সেটা আনোয়ার নিয়ে গতকাল বলেছিলাম। দেখেন আজকে আনোয়ারের অবস্থা একটু খেয়াল করি, আনোয়ার আজকে যদিও মার্কেটের ভালো কন্ডিশনে, যেহেতু অনেক কারেকশন হয়েছে একটু বাড়ছে, কিন্তু এটা কতক্ষণ ধরে রাখতে পারবে এটা হচ্ছে বিষয়। তা আমি আপনাদেরকে বলেছিলাম যে যে স্টকগুলো ইপিএস এর বিষয়টা যেহেতু এখন ইম্পর্টেন্ট, আগের আমলে ইম্পর্টেন্ট ছিল না। এই রানার অটো যদি আমরা একটু দেখি, দেখেন এটাও কিন্তু কমছে। মূল কারণ কি? মূল কারণই হচ্ছে ইপিএস। দেখেন এটার ইপিএস যদিও এটার আগের থেকে মাইনাসটা একটু কমছে, তারপরে এই স্টকগুলো আশা করি মার্কেট ভালো হলে সবই ভালো করবে, এই নিয়ে টেনশনের কোনো কারণ নাই।
আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে স্টক সম্পর্কে জানতে চান কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।